হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম সুতির ছাপা শাড়ি থাকে। তো এরকম সুতির ছাপা শাড়ি আমরা মানে একটু পুরানো হয়ে গেলে বা রং চটে গেলে বা একটু ছিঁড়ে গেলে আমরা কী করি, এগুলো বাদ দিয়ে দিই বা ফেলে দিই। কিন্তু এই পুরানো শাড়ি দিয়ে আমরা ফেলে না দিয়ে এই শাড়ি দিয়ে আমরা বানিয়ে নিতে পারি অসাধারণ কিছু জিনিস, যেটা আমরা বাড়িতে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো এবং অনেক কাজ ইউজ করতে পারবো। তো সেরকমই কয়েকটি টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা দেখুন, আমি এখানে নিয়েছি একটা সুতির ছাপা শাড়ি, আর এটা দিয়ে আমি আজ অসাধারণ কিছু জিনিস আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তা দেখুন তা দেখুন আমি এখানে নিয়েছি একটা শপিং ব্যাগ। তা আমরা যখন বাজার থেকে শপিং করি দেখবেন এরকম মানে জরির কাগজের যে শপিং ব্যাগগুলো আমরা পাই, তো এগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে হয়তো এরকম আছে। তা আপনাদের বাড়িতে যদি না থাকে আপনারা যে চালের বস্তাগুলো হয় না প্লাস্টিকের, সেগুলো নিতে পারেন। তা আমি এখানে এই শপিং ব্যাগটা নিয়েছি। তো এটা আমি কি করব, আমি মানে চা মানে সাইড দিয়ে একটু কেটে নেব। তা পুরোটা ভালোভাবে কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি কাজে লাগাই, আর এটা যে কত বড় কাজে লাগবে সেটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তা দেখুন, আমি এটা কাটা হয়ে গেছে, আমি চারিদিকে একটু সমান করে কেটে নিয়েছি আর দুটো সেম একই মানে করে নিয়েছি আমি। তারপর আমি নেব যে কাপড়টা, আমি সুতির কাপড়টা নিয়েছি সেটা একটু ভালোভাবে খেলিয়ে নেবো। তো এভাবে একটু দেখুন, এভাবে খেলিয়ে নিতে হবে, আর এটা ডবল করে নিতে হবে, মানে আমার দুটো পিস লাগবে এখানে। তো দেখুন আমি কীভাবে, আর আমি আঁচলের পজিশানটা নিচ্ছি, তা আপনারা চাইলে মাঝখানে পজিশানটাও নিতে পারেন। এভাবে দেখুন আমি দুটো এভাবে কাপড় এভাবে পরপর রেখে সুন্দরভাবে একটু বিছিয়ে নেব, নিয়ে তারপর আমি এটা কেটে নেব। এরপর আমি কী করব, দেখুন আমার বিছানো হয়ে গেছে। এরপর আমি যেটা যে শপিং ব্যাগটা কেটে নিয়েছি এভাবে এর ওপরে বসিয়ে দেখুন এভাবে একটু বসিয়ে এটা মাপ নিয়ে নেব। এভাবে মাপ নেওয়ার পর তারপর নিয়ে নেবো একটা আমি কাঁচি, আর চারিদিকে বাড়তি করে মানে একটু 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 ছেড়ে এভাবে আমি কেটে নেবো। তা আমি কীভাবে করছি বা কতটা ছাড়ছি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো একটু চারিদিকে ছেড়ে তারপর আমি পুরোটা এই শপিং ব্যাগের মাপে এটা আমি কেটে নেব। তো এভাবে কাটার পর তারপর আমি এটা কী কাজে লাগাবো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার কাটা হয়ে গেছে, আর দেখুন শপিং ব্যাগটা মাপ করেই আমি একটু বাড়তি রেখে এটা আমি কেটে নিয়েছি। এরপর এরপর আমি মানে বাড়তি শাড়িটা আমি একটু সরিয়ে দেবো। দিয়ে তখন দেখুন কাপড়টা আমার দেখুন আমার যে কাপড়টা আমি দুটো পিস নিয়েছি, তো এভাবে দুটো পিস সমানভাবে একটু কেটে নিতে হবে। নিয়ে আমি কি করব, যে শপিং ব্যাগটা আমি এভাবে মাঝখানে মানে যে কাপড়ের একটা লেয়ার তলায় দিতে হবে আর একটা লেয়ার ওপরে এভাবে দিতে হবে। এভাবে দিয়ে এভাবে একটু সুন্দর করে কানাটা খুব ভালো করে একটু সমান করে দেবো। এভাবে সমান করে দিয়ে আমি কানাটা একটু ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দেবো। তো এইভাবে ভাঁজ করে সুন্দরভাবে একটু ঢুকিয়ে দিতে হবে। আর কানাটা বার হয়ে থাকলে কিন্তু খারাপ দেখাবে আমি যে জিনিসটা বানাবো। তা দেখুন এভাবে সুন্দরভাবে মানে ভাঁজ করার পর তারপরে নিয়ে নেবেন এরকম ক্লিপ। তো এরকম ক্লিপ মানে আমাদের চুলে দেওয়ার জন্য যে ক্লিপগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এরপর আমি নিয়ে নেবো এই ক্লিপটা, নিয়ে এটা আমি এভাবে একটু আটকে দেবো। মানে কাপড় তলায় একটা কাপড়, উপরে একটা কাপড় যে দিয়ে আর মাঝখানে শপিং ব্যাগটা দিয়ে এভাবে একটু সুন্দরভাবে একটু আটকে দেবো, কেননা এটা আর সরে মানে মাঝখানে শপিং ব্যাগটা সরে যাবে না। তা খুব সুন্দরভাবে এভাবে একটু এটা খুব সুন্দরভাবে ধরে রাখবে আর এটা আটকে যাবে না। তাই সেলাইয়ের আগে আপনারা এভাবে একটু করে নেবেন, তারপরে সেলাইটা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেলাইটা করা যাবে। এরপর আমি একটা নিয়েছি সুচ সুতো, তো আমি এখানে সুচ সুতো দিয়ে সেলাই করব। তা আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। তাই এইভাবে একটা সুচ সুতো নিয়ে আমি পুরোটা সেলাই করে নেব। পুরোটা সেলাই করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার সেলাই করা হয়ে গেছে আর এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এরপর আমি একই পদ্ধতিতে আর একটা যে শপিং ব্যাগ রেখেছি সেটার মাপে আর একটু কাপড় কেটে নেব, নিয়ে ওটাও আমি একই পদ্ধতিতে মানে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি কাজে লাগাবো। তা দেখুন আমি এটা নিয়েছি, এটা এটা নিয়ে আমি পুরোটা বানিয়ে নেব। তা দেখুন আমার এটা দুটো এখানে বানানো হয়ে গেছে। তা দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তো এটা আপনারা কি কাজে লাগাবেন? তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ আছে। তা দেখবেন ফ্রিজের মধ্যে আমরা যখন খাবার দাবার রাখি তখন দেখবেন যে খাবার দাবার যেখানে রাখা হয় তখন সেখানে দেখবেন একটা দাগ পড়ে যায়। তা যার জন্য আমাদের ফ্রিজটা মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়। আর এমনি একটু ফ্রিজে মানে যখন কারেন্ট চলে যায় বরফ গলে গেলেও দেখবেন সেখানে মানে জল পড়ে নোংরা হয়। এইভাবে যদি আমরা মানে ফ্রিজের এই তাকের উপর যদি আমরা এরকম একটা পুরানো কাপড় দিয়ে আর এই শপিং ব্যাগ দিয়ে যদি এরকম বানিয়ে আমরা যদি এরকম ফ্রিজের মধ্যে দিয়ে রাখতে পারি, তো দেখবেন আমাদের খাবার দাবার রাখলে যতটুকুনি নোংরা হবে না কেন এই কাপড়ের উপরেই পড়বে। আর এটা আমরা ইচ্ছা মতো মানে বার করে আমরা সপ্তাহে সপ্তাহে ধুয়ে দিতে পারবো। এতে আমাদের ফ্রিজটা নোংরা হবে না আর দেখবেন ফ্রিজটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তা দেখুন এইভাবে আপনারা চাইলে এই কাপড় দিয়ে বানিয়ে এরকম ফ্রিজে তাকের কভার আপনারা বানিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমি এরপরে যে টিপসটা আপনাদের আপনাদের দেখাবো তার জন্য আমার লাগবে এরকম একটা স্টিলের থালা। তো এরকম একটা স্টিলের থালা নিয়ে আমি কি করব, আমি কাপড়টা চার ভাঁজ করে নেব। তো দেখুন আমি লাম্বায় প্রথমে ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপর আমি আবার মানে আবার একটা লাম্বায় ভাঁজ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি এখানে থালাটা বসিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা পেন। তা আমি একটু থালার মানে কানা বাড়তি রেখে এইভাবে দেখুন কীভাবে করছি। তো এভাবে এ কানা বাড়তি রেখে আমি একটা পেন নিয়েছি। তা আপনারা চাইলে মার্কারও নিতে পারেন বা রং, এভাবে নিয়ে চারিদিকটা এভাবে একটু রাউন্ড মানে ভালোভাবে একটু গোল করে আমি এটা কেটে নেব। নেওয়ার পর আমি নিয়ে নেবো একটা কাঁচি। কাঁচি নিয়ে কী করবো, এই দাগের উপর দিয়ে কাপড়টা খুব সুন্দরভাবে একটু কেটে নেব, তা যেন বেঁকে না যায় সেই হিসেবে কাটতে হবে। তা দেখুন আমার পুরোটা কাটা হয়ে গেছে। তা এখানে দেখুন এখানে আমার চারটে টুকরো, তো এরকম কাপড়টা চারটে টুকরো করে মানে চারটে পিস এভাবে কেটে দিতে হবে। এরপরে কাটার পর দেখুন আমি দুটো পিস এভাবে দুটো দুটো করে আলাদা করে নিচ্ছি। তা এক একটা পিসে দুটো করে আছে। তো এভাবে আলাদা করার পর তারপর আমি নিয়ে নেবো এটা। তো এটা হলো যে স্পঞ্জ যেগুলো যে কাপড়ের মধ্যে মানে নতুন কাপড় চোপড় কিনলে এটা এগুলো দেখবেন তার ভেতরে থাকে। তা আপনাদের কাছে যদি এরকম না থাকে তাহলে মানে বাড়তি যে কাপড় টুকরো আপনারা ছোটো ছোটো করে কেটে নিয়ে নিতে পারেন। তা আমি এই এটা আমার কাছে ছিল সেজন্য আমি এটা নিয়েছি। তো দেখুন আমি স্পঞ্জটা মানে ভালোভাবে একটু কেটে এর ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে এর ওপরে আমি আর দুটো যেটা ছিল মানে কাপড়ের টুকরো যেটা আমি নিয়েছিলাম সেটা আমি এর ওপরে দিয়ে দিয়েছি। তো এর ওপর দেওয়ার পর আমি নিয়ে নেবো আর একটা অন্য কাপড়ের মানে টুকরো। তো এরকম অন্য কাপড়ের টুকরো এভাবে আমি একটা এটা নিয়েছি। তো এটা নাইটির কাপড়। তো এরকম আপনারা অন্য কাপড় বা যে কোনো একটা লেস নিতে পারেন। তো এভাবে একটু আমি এটা একটু মোটা করে কেটে নেব সরু করে। তো দেখি এভাবে কাটার পর আমি কী করব, এর কানা দিয়ে এভাবে একটু সুন্দর করে লাগিয়ে দেবো। এভাবে সুন্দর করে একটু লাগিয়ে আমি একটু বর্ডার করে এটা পুরোটা লাগিয়ে দেবো। তো বর্ডার করে লাগানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয় আর এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন তা এখানে আমি একটা ভারী কিছু দিয়ে এভাবে আটকে রেখেছি। তো এভাবে আটকে রাখলে দেখবেন সেলাই করতে সুবিধা হবে। তা আমি এখানে সুচ সুতো দিয়ে সেলাই করছি, তা আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। এরপরে পুরোটা ভালোভাবে মানে কাপড় দিয়ে পুরো কানাটা সেলাই করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এটা দেখুন কতটা সুন্দর লাগছে। তা আপনারা চাইলে এর মাঝখানেও ডিজাইন করে নিতে পারেন। তা আমি এই কাপড়ের টুকরো দিয়ে মাঝখানটাও একটু ডিজাইন করে দেবো, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তা আপনারা চাইলে এরকম কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিতে পারেন। তো এটা আপনারা পাপোশ হিসেবে বা দেখবেন আসন হিসেবে যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও দেখবেন আমাদের যাদের মানে ঘরের মধ্যে বাথরুম থাকে বা থাকে, তারা দেখবেন বাচ্চারা যখন মানে বাথরুমে যায় তখন দেখবেন পায়ে করে অনেকটা জল নিয়ে আসে, এতে আমাদের ঘরদোর নোংরা হয়। তা আমরা যদি এরকম একটা মানে বাথরুমের সামনে রাখতে পারি তাহলে দেখবেন সেটা মানে জল যতটাই মানে তারা নিয়ে আসবে দেখবেন এতে শুষে নেবে। আর যেহেতু এতে পন্স দেওয়া আছে আর দেখবেন আমাদের ঘরদোরও একদম নোংরা হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন আমি এরপরে যে টিপসটা আমি আপনাদের কাছে শেয়ার করব তার জন্য আমার লাগবে এরকম পুরো কাপড়টাই লাগবে। তা আপনারা এর থেকে ছেঁড়া কাপড়ও নিতে পারেন বা খারাপ কাপড়ও নিতে পারেন। তাই এটা কি করব, এটা আমি পুরোটা ভালোভাবে একটু লম্বা করে নেব। তা লম্বা এভাবে পুরোটা করে নিয়ে আমি কি করব, এভাবে একটু গুলিয়ে নেব। এভাবে পুরো কাপড়টা গুলিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কি করি বা এটা কি কাজে লাগাই। তারপর দেখুন আমার এটা গোলানো হয়ে গেছে। তো এভাবে একটু গুলিয়ে নিয়ে কি করব, আমি নিয়ে নেব বাড়িতে থাকা যে কোনো একটা মানে আমাদের বাড়িতে থাকা ছেলেদের যে কোনো একটা কালারফুল গেঞ্জি। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম মানে ছেলেদের এরকম কালারফুল গেঞ্জি থাকে, অনেকে হয়তো বাদ দিয়ে দেয় বা পরতে চায় না। তো এগুলো দিয়েও আমরা সংসারের অনেক কাজেও ইউজ করে নিতে পারি। দেখুন তা কি, প্রথমে আমি কাপড়টা একটু উল্টে নেব, মানে গেঞ্জিটা উল্টে নেব, নিয়ে এর যে গলার পজিশানটা আর হাতলের পজিশানটা এভাবে একটু এক জায়গায় করে নেব। নিয়ে একটা গার্ডার নেব, দেখুন নিয়ে এটা আমি গার্ডারটা এভাবে লাগিয়ে দেবো। গার্ডারটা লাগানোর পর এটা আমি এটা একটু উল্টে দেবো। তো এটা উল্টে দেওয়ার পর কি করব, আমি যে কাপড় দিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এর ভেতরে এভাবে ঢুকিয়ে দেবো। এভাবে ঢুকানোর পর আমি কি করব, ওপরে যে গেঞ্জির মানে যতটা বাড়তি থাকবে সেটা কি করতে হবে, এভাবে একটু মানে হাত দিয়ে এভাবে একটু কুচিয়ে নিতে হবে। তো এভাবে একটু মানে কুচি দিয়ে নিয়ে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর আমি নিয়ে নেবো বাড়িতে থাকা একটা গার্ডার। তো এরকম ধরনের ছোটো বড়ো সব ধরনের গার্ডার আমাদের বাড়িতে থাকে। আর এইটা কি করতে হবে, এটা এভাবে একটু লাগিয়ে দিতে হবে। তো এভাবে লাগিয়ে দিয়ে এই গেঞ্জিটা এভাবে একটু খেলিয়ে দিতে হবে। তো এটা দেখুন কতটা সুন্দর লাগছে। তাই এটা আপনারা কি কাজে লাগাবেন, তো এটা আপনারা বালিশ বা কুশন হিসেবেও ব্যবহার করতে পারেন। তো অনেকের বাড়িতে দেখবেন সোফা থাকে বা এরকম মানে খাটে, খাটের ওপরে বা সোফার ওপরে এভাবে আপনারা এটা রেখে দিতে পারেন। তো দেখবেন দেখতেও খারাপ লাগবে না, আর কেউ এসে বুঝতেও পারবে না যে এর ভেতরে কোনো বাতিল শাড়ি দেওয়া আছে। তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তাই ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।